Review বাংলাতে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। আমি বরাবরের মতোই আরেকটি ডিভাইসের রিভিউ করার জন্য এসেছি। আপনারা জানেন যে আমি সাধারণত খুব বাই ডিফল্ট, মানে এটা আমার শখের বশে করা, আমি যে সকল জিনিস কিনি বা যে সকল খাবার অনলাইন থেকে অর্ডার করি, পারচেস করি সেগুলো, যদিও এই ডিভাইসটা আমি অফলাইনেই পারচেস করেছিলাম। এটা আপনারা দেখতেই পাচ্ছেন SX9 মডেলের ওয়্যারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনের অনেকগুলি বিশেষত্ব আছে। 15 millisecond ultra low latency, smart noise cancellation, long working time, sound and picture synchronization, 360 degree omnidirectional microphone, clear to pick up, tiny and portable. So KTV, reverb and reveal. So this is for type C এবং 1/2, মানে হচ্ছে আমি আপনাদের বুঝাই বলি, দেখতেই পাচ্ছেন RX যেটা রিসিভার, যেটা আপনার এই ফোনের সঙ্গে অ্যাড করা থাকবে, সেটা থাকবে একটা RX and TX দুইটা, অর্থাৎ আপনি একটা কনফার্মেশন, এই যে আমার হাতে একটা, এইখানে একটা, দুইটা নিয়ে আমি কথা বলছি, আপনারা সেই ভয়েসটা হয়তো পাচ্ছেন। এর সঙ্গে এইটার যে বক্স, এই বক্সে এটা একটা ম্যানুয়াল থাকবে, এটার একটা অক্স কেবল থাকবে যেটা আপনার 1:1, অ্যান্ড একটা USB to C type charger cable থাকবে, সাথে একটা কেবল থাকবে, এটা আমি দেখাতে পারছি না, এই কেবলটা খুব ভালো, C to C, অর্থাৎ ওই C to সিটা যে RX ডিভাইসটা আছে, এই RX ডিভাইসটার এরকম, এটা তো TX, এই RX ডিভাইসের এইখানের সঙ্গে ফোনের সাথে কানেক্ট হয়ে যায় এবং ওইটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে যেটা অনেকেই হয়তো বলে নাই, আমি অনেক কষ্টে এক ভাইকে অনেক ধন্যবাদ, উনি ভিডিওতে এটা দেখিয়েছেন। ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপ আছে, এই ক্যামেরা অ্যাপটা যদি আপনি ইউজ না করেন তাহলে এক্সটার্নাল মাইক্রোফোন সিলেক্ট করে দেয়া যায় না ভিডিও করার ক্ষেত্রে, তখন গিয়ে আপনার ভয়েসটা এটার মাধ্যমে রেকর্ড হয় না। সো ওপেন ক্যামেরা এই অ্যাপটা কিন্তু আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে এবং সেখানে ভিডিও ফরম্যাটের সেটিংসে গিয়ে অডিও সোর্সটা এক্সটার্নাল মাইক্রোফোন আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমি যেরকম ঝকঝকে তকতকে কথা বলছি আপনারা পাচ্ছেন, সেটি পাবেন। এটি প্রাইস ছিল 1680 টাকা সম্ভবত। আমি একটা শপ থেকে নিয়েছিলাম, আমি মৌলভীবাজার গিয়েছিলাম ভিজিটে একটা ট্রেনিং করাতে, আমাদের যেহেতু আমি কাজ করি ক্যামেরা নিয়ে, সো ওই ট্রেনিং করানোর সময় ওই শপ থেকে আমি কিনেছিলাম। ওনারা সাধারণত বাজারে প্রাইস সেল করে 1800 1900 এরকম, বাট আমি হয়তো 1680 টাকায় তখন এটা পেয়েছিলাম এবং আমার দুইটাই দরকার ছিল, কারণ নিয়ার ফিউচারে প্ল্যান আছে যে আমি যদি ধরেন আরেকজনকে নিয়ে কথা বলি, একটা বারবার এরকম খুলে তাকে দেয়া নেয়া এটা সমস্যা। সো প্রফেশনাল ভিডিও মেকার হওয়ার ইচ্ছা ওরকম নেই, বাট যেটা আমার কাছে আসবে, আমি যেগুলো কিনবো বা যা নিয়ে আমি কাজ করি, এই বিষয়গুলি তুলে ধরা বা এগুলো নিয়ে মানে কথা বলাটাই আমার মূল উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ আমি যে প্রাইসে এটা কিনেছি এবং যেই সাথে তো ম্যানুয়ালটার কথা মনে হয় বললাম, একটা ম্যানুয়ালও থাকবে। আলহামদুলিল্লাহ আমি ভেরি মাচ স্যাটিসফাইড। তবে ওই একটা বিষয়ে স্যাটিসফাই হতে পারি নাই বা ভালো লাগে নাই, সেটা নেগেটিভ রিভিউটা এরভাবে আসবে যে আমাকে ওপেন ক্যামেরা ইনস্টল করে ভিডিওতে এটা অ্যাড করতে হচ্ছে। এটা খুবই ভালো হতো অ্যাজ এ ব্লুটুথ হিসেবে যদি অ্যাড করা যেত, ব্লুটুথ ওয়্যারলেস মাইক্রোফোন হিসেবে, তাহলে বোধহয় ভালো হতো। বাট এটা ব্লুটুথ না, এটা ওই কেবল দিয়ে কানেক্ট C to C, মানে দুই মাথায় কেবলটার সি, ওইটা দিয়ে আপনাকে আর এক্স এর সঙ্গে কানেক্ট করে ফোনে কানেক্ট করে রাখতে হয়। আর টিএক্স যেটা একটা, দুইটাই আপনি একসাথে চাইলে ইউজ করতে পারেন, বাট রাইট now আমি একটা ইউজ করছি, দেখতেই পাচ্ছেন, আর একটা আমার হাতে আছে। সো ওভারঅল ভালো, খারাপ বলবো না। ওভারঅল প্রাইস এবং প্রোডাক্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, বাট ওই তো ঘুরে ফিরে একটাই কথা, why the need open camera app, কেন আমার ওপেন ক্যামেরা অ্যাপটা ইউজ করতে হবে, এইটা আসলে আমার কাছে বোধগম্য হয়নি এবং এটা আমার কাছে ভালো লাগেনি। সো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন এরকম ডিভাইস কিনলে বা আমি ইউজ করলে সেটার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।